রে বাংলাদেশ হে তোরা কি জানি তোরা কাচ্ছ শোন তোরা যাও বিডু বানাস যে আমরা একটা ভাত বানাইছি তো হেরা একটা ভারতের একটা ভাত বানাইছে আমরা আরেকটা বাদ বানাম এরা লোকে তোরা সোত না একটা কথা আছে কি জানাস নি হাতে বে বুটকি শুন আর তোরা যে কথা কয় সব ভুল এ ভাই এ কানবা দেছি তোরা শোন তোরা কেরায়ের উদ্দা লাগস তোরা পারবে এই শোন তোরে একটা কথা কই সেদিন কা তোরা রে কিত্ত হইছ জানোস নে দেখ আন্ডা তাই উসার ভিতর তে তোরা তাও নিসার ভিতর জল তো যাইত কিই পারে ঠিক আছে তোর তো মূর্খ গজমুর গদর আকেরা চিনগল তোরর বেল নাই তোরা যদি একটা জিনিস বুঝোস না আরে ভাই কই আকাশ আর কই পাতাল তোরা তোস নিচে সদর ভিতরে इंडिया है, है। तेरा बाप है तेरा बाप हम लोग कभी कहता नहीं हम लोग करते हैं जब हमारे ऊपर पड़ेगा ना तब हम कुछ नहीं बोलूंगा हम करने के ऊपर विश्वास करते हैं होते हम है, इंडियन

যখন জল পড়া দিকে জল গেছে তোরা চিল্লা বন্যা না ধরতে একটা কথা শোন একাত্তরে স্বাধীন আমরা দিছি তোরা তোরা পাকিস্তান তো তোমার তোরা একটা সবে রে কুইতাছি না জিডি তুমার কঠোর রে কুইতাসি আর বাকি একটা কথা কই বেশি আছে না ফাল্লা ফাল্লি করিস না জল সার জল সারসি না তোরা শুধু ত্রিপুরা বাকি তরা ফারাক্কা কিচ্ছু হইছে না হয়েছে না জল এমনি পরছে যেটা ডুমব এমনি জল গেছে তোরা না বড ব্রাটিং করতেছ ত্রিপুরা তো কণা একটা তোরা একটা কথা কী তরার একটা কথা বেশি দিন নাই এদিকে বেশি সূর্য তাপটা উঠবা জলের তোরা আবার চিলাই বেসুম পাল্লা পাল্লা করিস আংবাং কথা সার আঁতৰাৰ কয় ওলকীয়া জেৰে গৈ চে বাইদে ম তৰাৰ মৰালি কিছু বাগানতে উৰা